দালালের কাছে বিদেশ যাবার লিগে আমার ছেলের টাকা জমা দিছি, দেওয়ার পরে দালাল পলাইছে, আমার পক্ষে ওই লোক গেছে, দ্বিতীয় পক্ষে লোক গেছে, লোক যা হেরা টাকা জমা দিছে, বারেক মেম্বারে টাকা জমা দিছে, ওই দালালেও টাকা ওই বারেকে দিলেও পলাইছে, আমার দিনেও পলাইছে। পলানির পরে মানে দ্বিতীয় পক্ষের থেকে আমার থেকে টাকা আবদার করে আদায় করে 12 লাখ টাকার মামলা দিছে আমার নামে। আমার ছেলে মেয়ের জামাইয়ের লিগা 9 লাখ টাকা দিছিলাম, দালাল আজিম ব্যাপারীর কাছে, আজিম ব্যাপারীর কাছে টাকা দিলে দালাল 9 লাখ টাকা দিছিলাম দালালের, দেওয়ার পরে পলাতো দালাল, পলাতোর পরে ওরাও টাকা দিছে, ওগো টাকাও নিয়ে বারেক মেম্বারের ছেলের টাকা জমা দিছিল, দেওয়ার পরে ওরা পলানোর পরে গ্রামের মিশে বিচার সালিসি করে হাইরা আমার তেনে 3 লাখ টাকা আদায় করে নিচ্ছে, নেওয়ার পরে 12 লাখ টাকার মামলা দিচ্ছে আমার নামে।
মামলা কেন?
50,000 টাকার বিনিময়ে একটা চেক নিচ্ছিল, চেকটা বারেক মেম্বারে ওর থেকে নিয়ে ফুটছে, নিয়ে আনির পরে আমার নামে 12 লাখ টাকার মামলা দিচ্ছে। অনেক এটার আমি বিচার চাই। মিথ্যা মামলা আমার নামে দিতে আছে স্যার, মিথ্যা মামলা দেওয়ানোর পরে আমি আইনের আশ্রয় নিচ্ছি, আইনের আশ্রয় নিয়ে আমি চেক উদ্ধারের মামলা করছি।
এই জন্য প্রাণনাশের হুমকি দিতেছে।
এর জন্য আমি পান্নাসের হুমকি দিচ্ছি। ডর করে গরু টুরু নিয়ে গেছে, আর গরু টানা হেঁচড়া করে অনেক কিছু স্যার করছে, ওটি আমার মাথায় কাজ করে না স্যার, আমি যে কোনো কথাটি বলবো বুঝছেন। ওই যে চেকটা চাওয়ার কারণে বিচার চাই, আমি সুস্থ বিচার চাই। আমার ডকুমেন্ট আছে, ডকুমেন্ট থেকে আমি সুস্থ বিচার চাই।
চেকটা দিছিলেন 3 লক্ষ টাকা যে আপনি দিলেন, এটা কি স্বীকার করতেছে না?
না, এটা স্বীকার করে না ওরা।
আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
কি বলে?
আমার কাছে প্রমাণ আছে, 3 লক্ষ টাকার ডকুমেন্টের প্রমাণ আমার কাছে আছে, স্টাম্প আছে, স্টাম্প আছে, হয় স্টাম্পের থেকে 4টা মেম্বার সই দিছে, আরো আউট 2 জন মানুষের সই দিছে।
কি ডকুমেন্ট আছে? স্ট্যাম্পে লিখিত
ওরা বিচার সালিসি ডাকে, ডাকার পরে আমি ওর তেনে টাকা যেদিনকে পরিশোধ করে দিচ্ছি ওদিনকে আমি সই রাখছি। সে তদন্ত নিচ্ছে, নেওয়ার পরে পরে করলো কি 12 লাখ টাকার মামলা তো হয় না, 12 লাখ টাকার মামলা কি করে হয়? ওনারা যায় বলছে, বারেক মেম্বারে যায় বলছে যে কোন রাষ্ট্রের লিগে টাকা দিচ্ছেন? আমি টাকা দিচ্ছি মালয়েশিয়ার লিগে। ও দারোগায় বলছে যে মালয়েশিয়ার লিগে তো 12 লাখ টাকা লাগে না, লাগে না 12 লাখ টাকা, আপনি 12 লাখ টাকার মামলা কেন বসাইছেন ওর নামে? এই কথা বললে হাইরা আমার নাইছি। আওয়ার পরে আমারে বললো যে আপা কি ঘটনাটা? পরে আমি করলাম যে ভাই এই ঘটনাটা, আমার ফোলার টাকাও দিছি, ওর ফোলার টাকাও দিছে, দালাল নিয়ে পলাইছে, আমার ফোলার হচ্ছে 9 লাখ, ওগুলো হচ্ছে 5.5 লাখ নিয়ে পলাইছে। পলানির পরে দারোগা বলছে যে কোনো বিচার সালিসি হয়েছে? আমি বলছি যে হবে, কোনো বিচার সালিসি হয়েছে, 3 গ্রামের মানুষের সালিসি করছে। সালিসি করার পরে আমার তো 3 লাখ টাকা ভর্তুকি নিচ্ছে। তাহলে আপনার ডকুমেন্ট কি? আমি কইছি ভাই আমি ইস্টাম ডকুমেন্ট সই রাখছি, মালয়েশিয়ার কারণে আমার বেলা 12 লাখ টাকা দিচ্ছে, এটা মিথ্যা মামলা আমার নামে সাজাইছে। সাজানির পরে আমি চেকটা চাইলে আমার চেকটা দেয় না, 3 লাখ টাকার পরে আমার চেকটা দিব না, চেকটা দেয় না, না দিলে আমি ওরা মামলা করে না, আমি স্যার মামলার দাখিল করছি। আমি সুস্থ বিচার চাই।
কথা বলে।